কথায় আছে যে রাঁধে সে চুলো বাঁধে। এক কথায় সর্বগুণসম্পন্ন নারী অর্থাৎ দশভুজা। সব মায়েরাই দশভুজা, কিন্তু আমার মাকে আমি দশভুজা রূপে দেখেছি এক কথায়। ঘর এবং বাইর দুটো সমানভাবে সামলানো যে একটা মেয়ের পক্ষে কীভাবে সম্ভব, এবং মেয়ে থেকে যখন বউ, বউ থেকে মা, সেটা আমি আমার মাকে দেখেই শিখেছি। বাইরেও যেমন সমান দক্ষতা, ঘরেও, এবং একটা পুরুষ এবং নারীর মধ্যে কোনো ফারাক আমার মা রাখে না। জামাই ষষ্ঠীর দুদিন আগেই চলে এসেছি। তোমরা হয়তো বলবে জামাই ষষ্ঠীর অনেক আগেই চলে গেছো, কিন্তু না, এটা একটা অন্য কারণে। তো যাই হোক, মধ্যবিত্ত ব্যাপারটা অনেকেই জানো খুব কষ্টদায়ক। ঠিক সেরকমই যারা খুব ছোটো তাদেরকে বাসে আনা খুব সহজ, বা যারা একটু বড়, কিন্তু এই মাঝামাঝি যে বয়সটা না, ওটা খুব কঠিন, সেজন্য ওকে নিয়ে আসা খুব কষ্টদায়ক। তাই দুদিন আগে থেকেই চলে এসেছি। তো এদিকে মা বললো উনুন করবে, মায়ের হাতটায় দুটো অপারেশন ছিল, তা সত্ত্বেও মা বাঁধ মানেনি। তারই মাঝে ভাই বাজার থেকে চপ নিয়ে চলে এসেছি, তো মুড়ি খেয়ে একদম লেগে পড়েছি কাজে। মা বললো মাটিটা একটু থেসে দে, আমি করে দিচ্ছি। এইসব আমার দিদা খুব ভালো পারে, কিন্তু দিদা না আসার কারণে মায়ের উনুন তৈরি করার হয় না, কারণ পরের রবিবার আছে মায়েদের দেশ পুজো অর্থাৎ শীতলা পুজো। তো মামিরা আসবে সবাই মিলে, খুব মজা হবে। তো মা বললো উনুনটা পড়ে আছে, তো তুই একটু মাটিটা থেসে দে আর আমি করে নিচ্ছি। মায়ের একটা উনুন চালাতে মায়ের দুটো উনান, একটা ভুঁই উনুন, একটা শিক দেওয়া উনান। তোমরা যারা জানো তারা অবশ্যই জানো যে উনুনে রান্না করতে কতটা সুবিধা। আমার তো বেশ ভালো লাগে যদি উনুন ভালো মতন জ্বলে, গ্যাসের থেকে যেন মনে হয় তাড়াতাড়ি হয়। তো আমি সেই জন্য মাটিগুলো মেখে নিচ্ছিলাম আর মা উনুন তৈরি করছে। আর এদিকে সোনুকে সামলাচ্ছিল আমার ভাই কিছুক্ষণ, তারপর তো ওর ছোটো একটা মাসি আসলো রূপসা, ওর সঙ্গে একটু খুনসুটি করে নিচ্ছিলাম, ওর সঙ্গেই খেলছিল। আর মা এদিকে একটু একটু করে মাটি দিচ্ছে আর আমি মাটিটা মেখে দিচ্ছি। বাপের বাড়ি এলে যে বসে থাকবো ঘুমাবো এমনটা নয়, শ্বশুরবাড়িতে তো কাজ করি, কারণ সেটা নিজের বাড়ি, কিন্তু মাকে মায়ের কষ্ট কতটা কমানো যায় সেটা আমি ভাবি, কারণ মা আমার জন্য অনেক করেছে বা আমার থেকেও আমার ছেলের জন্য অনেক করেছে, সব মাই করে, তবু আমি ভাবি যতটা করা যায়। সেজন্য মায়ের কষ্ট একটু অতটা হয়তো কমাতে পারি না, কিন্তু যতটা পারি কমানোর চেষ্টা করি। চলো এবার উনুন সম্বন্ধে বলি। উনুনের যে মাটি মেখে নেওয়ার ব্যাপারটা, কারণ মাটির মধ্যে সে গুলি গুলি ভাবটা থাকে না, যে দেখতে পাচ্ছ, ওই গুলি গুলি ভাবটার জন্য মাটিটা একদম ম্যাশ করে মেখে নিতে হয়। ওটা পা দিয়েও থেতালে যায়, কিন্তু ওই মাটির মধ্যে অনেক কিছু কুচো কাচা কাঠ বা কাঁচ এরকম টাইপের আছে। এটাতে আমার মা আগের দিন হাত কেটেছে, সেই কারণেই মা বললো আমি সব বেছে দিয়েছি, তোর বাবা বেছে দিয়েছে, তুই হালকা করে আস্তে আস্তে কর যতটা পারিস। তো আমি হাত দিয়েই মাখতে বেশি পছন্দ করি, যেন হাত দিয়েই মেখে নিলাম। এই যে দেখছো আমার মা উনুন তৈরি করছে, আমার মা খুব সুন্দর কিন্তু উনুন তৈরি করতে পারে। আর মায়ের খাওয়ার থেকে দেখার ব্যাপারটা খুব বেশি, মানে দেখতে যেমন ভালো হয় সেরকম উনুনটা তৈরি করছে, ফিনিশিং দিচ্ছে, দেখছো কীরকম, মানে উনুনটা এই অবস্থায় তোমরা তো দেখলে, যখন তৈরি হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে মা বলছে আবার যে উনুন তৈরির ব্যাপারটা খুব ভালোভাবে করতে হয়। এই যে সোনু এদিকে খেলছে, সোনুকে ডাকছে, বলছে একটা কোড়া নিয়ে আয় তো বসাবো। সোনু এখানে ছুটে ছুটে আসছে, ওর তো মজা মামা বাড়ি এলেই, কারণ প্রচণ্ড ধুলোবালি ঘাঁটে।
আর ওখানে তো নিজের বাড়িতে ঘাঁটতে পারিনি, যে আমি কড়াটা নিয়ে আসলাম, কড়াটা নিয়ে এসে বসে দেখছে আর কি। যেমন দেখাশোনা করতে গেলে মানে বর বউকে পাশে দাঁড় করিয়ে ছবি তোলা হয়, ঠিক সেরকমই উনুন তৈরি করার পর এইভাবেই কড়াই বস করিয়ে বা হাঁড়ি বস করিয়ে উনুনের শেপটাকে মেপে নেওয়া হয়। মা ওটাই করছিল, এক বালতি জল নিয়েছে আর একটা কড়াই নিয়েছে। মায়ের কড়াটা কি চকচক করছে দেখতে পাচ্ছ? সেটার একমাত্র রহস্য হচ্ছে নিমাই সাবান। এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। এই নিমাই সাবানের খুব মানে ছোটোবেলা থেকে এর খুব অপরিসীম গুরুত্ব যাকে বলে। এখন অনেক সাবান উঠেছে ঠিকই, কিন্তু মা এই নিমাই সাবান কিন্তু এখনও ছাড়েনি। আর কড়াটা দেখছো কেমন চকচক করছে। আর সোনু এদিকে মাকে সব কিছু যোগান দিচ্ছে, এই শিক, এই মাটি, এই ধুলো এরকম যোগান দিচ্ছে। এই যে মাটির ভেতর, উনুনের ভেতরটা যতটা গভীর হয় তত নাকি উনুন খুব ভালো জ্বলে। মা সেটাই দেখাতে চাইছে আর কি। মা বলে দেখা, দেখাচ্ছিস যখন। আর মা আগে আমার ভিডিও করা একদম পছন্দ করতো না, কিন্তু এখন করে। আর আমার মা বরাবরই খুব সাজগোজ করতে ভালোবাসে, সেটা তোমরা এমনিতেই অন্য ভিডিওতে দেখতে পাও, কিন্তু আমার মা বরাবরই ভিডিওতে খুব কম আসে, আমার মা বা বাবা, কিন্তু এখন মা আসে। আর মায়ের উনুন চলাটা এই রিসেন্টলি করেছে, কতভাবে বড়োভাবে করেছে দেখতে পেয়েছো? একদম পুরনো যে অ্যাডভেস্টার ছিল, মায়েদের নতুন ঘর হয়েছে সেই অ্যাডভেস্টার দিয়ে। তো তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।